সাত দিনে কীভাবে স্বামী স্ত্রী বাধ্য করার তাবিজ, মানে হচ্ছে গিয়ে সাত দিনের ভিতরে একটা নর্মাল তাবিজ দিয়ে কীভাবে স্বামী বা স্ত্রীকে বাধ্য করতে পারবেন, স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে বাধ্য করতে পারবে, ঠিক আছে। এই তাবিজের সাহায্যে, ছোট্ট একটা তাবিজের সাহায্য, সেটা আমি বলে দিব। আমার কথাগুলো যদি ফলো করেন বা বুঝতে পারেন তাহলে নিজেরাই কাজটি করতে পারবেন এবং সহজ মাধ্যমে। তো কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার আছে স্ক্রিনে, নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. Imo বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, শতভাগ গ্যারান্টি সহকারে কাজটি করে দেবো বা দেওয়া হবে, বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশার সাহায্য আপনি আপনার স্বামী স্বামীকে অথবা স্বামী তার স্ত্রীকে বাধ্য করতে পারবে, বশ করতে পারবে, তার নিজের কথা মতো চালাইতে পারবে, ঠিক আছে। সেটা কীভাবে করবেন, এই যে নকশা, নকশাটা জাফরান দ্বারা রবিবারে লিখবেন। এই নকশাটা স্বামী হাতে দিলে স্ত্রী, আর স্ত্রী হাতে দিলে স্বামী বাধ্য। মানে হচ্ছে এটা লিখবেন, লিখে ওটা আপনি সবসময় আপনার হাতে ব্যবহার করবেন। যদি স্বামী দেন তাহলে এটা ব্যবহার করে স্বামী ডান হাতে ব্যবহার করবেন, তাহলে আপনার স্ত্রী দেখবেন বাধ্য মতো চলতেছে, বাধ্য হয়ে গেছে। যদি স্ত্রী স্বামী যদি এই কাজটা করেন তাহলে আপনি তাবিজটা বাম হাতে বাঁধবেন, বেঁধে রাখবেন, দেখবেন যে আপনার স্বামী আপনার কথা মতো চলতেছে, আপনার বাধ্য মতো চলতেছে, ঠিক আছে। নকশা ঠিক নিচে নিচে দিবেন হচ্ছে গিয়ে এই জাফরান দিয়ে লিখবেন, এটা বুঝ পাতায় কিন্তু লিখতে হইব, ঠিক আছে। তাবিজটা লিখবেন বুঝ পাতায়, কালি হিসাবে জাফরান কালি, আর ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে অথবা অপোজিট সাইডে, মানে নিচের সাইডে দিবেন হচ্ছে গিয়ে স্বামী স্ত্রী দুজনের নাম, দুজনের বাবা মায়ের নাম দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি এই কাজটি করবেন, রবিবারের দিনে এই কাজটি করবেন, তাহলে দেখবেন যে অবশ্যই কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। এক সপ্তাহের মধ্যে আপনি দেখবেন যে আপনার স্বামী বা স্ত্রী আপনার কথা মতো চলতেছে, সুন্দর চলতেছে, কথা কথাবার্তা চলছে, মহব্বত তৈরি হইতেছে, ঠিক আছে। তো কাজটি করে অবশ্যই শরীরটা বন্ধ রাখবেন, নকশাটা দেখে দেখে লিখতে পারবেন, সমস্যা নেই। সুন্দর মতো যদি সঠিক মতো কাজ করেন কাজের ফলাফল আপনি শতভাগ পাবেন। যদি কোনো কিছু কারণ বুঝতে অসুবিধা হয় বা কাজে যদি ফলাফল না আসে আমারে জানাইবেন, অবশ্যই আমি আপনাদেরকে ফলাফল আনার ব্যবস্থা করে দিব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।